দশম শ্রেণীর ছাত্রী সোহানা হাতিবেড়িয়া অরুণচন্দ্র হাই স্কুল হয়ে ডিস্ট্রিক্ট স্কুল গেম কম্পিটিশনে 52 কেজি ওজনে এবং আন্ডার 17 বছরের কুমিতে কম্পিটিশনে 11/8/2024 তারিখ স্থান অনন্তপুর ডিজে বিদ্যা মন্দিরে অংশগ্রহণ করে। প্রথম রাউন্ডে বিজয়ী হওয়ার পর দ্বিতীয় রাউন্ডে খেলার সময় ভীষণভাবে মিসজাজিং করা হয়েছে এবং সেগুলি ভিডিও রেকর্ডিংয়ে প্রকাশ পেয়েছে। মিসজাজিং যেগুলো হয়েছে সেগুলো বলার আগে বলে রাখা ভালো যে তাতামি যেটা, মানে যার মধ্যে প্লেয়াররা দাঁড়িয়ে খেলে ওটাকে তাতামি বলা হয়, ম্যাট যেটা বেছানো থাকে। তাতামি হয় 8 মিটার বাই 8 মিটারের এবং এর মধ্যে 6 মিটার বাই 6 মিটারের হয় নীল কালারের তাতামি, যার মধ্যে প্লেয়াররা খেলে এবং তার বাইরে একটা বর্ডার থাকে রেড কালারের তাতামি দিয়ে। তো ওই ভেতরে 6 মিটার এবং বাইরের বর্ডার যেটা সেটা 2 মিটারের হয়। তো এই টোটাল নিয়ে 8 মিটারের। আমাদের এখানে ডিস্ট্রিক্ট লেভেলের খেলা হচ্ছে, সেখানে 8 মিটার তো দূরের কথা, আদৌ ওটা 6 মিটারের তাতামি ছিল কিনা সন্দেহ। আচ্ছা, এবার আসি সেকেন্ড পয়েন্টে, তাতামি যেটার ওপর প্লেয়াররা খেলে। তো দুটো প্লেয়ারের মধ্যে একটা ডিস্টেন্স থাকে এবং প্লেয়ার এবং যে মেন জাজ তার মধ্যেও একটা দূরত্ব থাকে। তাতামির মাঝখানে দুটো প্লেয়ার এবং দুটো প্লেয়ারের মধ্যে 3 মিটারের দূরত্ব থাকে এবং প্লেয়ারদের থেকে যে জাজ থাকে তার দূরত্ব 2 মিটার। ডিস্ট্রিক্ট লেভেলের খেলা হচ্ছে যেখানে এইগুলোও মানা হয়নি। এরকম বেশ কিছু জিনিস আছে যেগুলো ওখানে মানা হয়নি, যেমন থার্ড জাজ ছিল না, আরও বেশ কিছু জিনিস আছে ছোট ছোট। এবার আসি যে মেন দুটো কারণ যার জন্য প্রবলেমটা হয়েছে, যার জন্য মিস জাজ হয়েছে। সোহানা খেলার সময় তাতামি থেকে বাইরে বেরোয়নি, অথচ চার কোণে যে চারজন জাজ বসে থাকে তার মধ্যে একজন বলল যে ওর পা বাইরে গেছে, তো সেই কারণে ফাউল দেওয়া হলো। চার কোণে যে চারজন জাজ বসে থাকে তার মধ্যে একজন বলল যে সোহানার পা বাইরে বেরিয়ে গেছে, তো সেখানে একজন জাজের কথার ভিত্তিতে তাকে ফাউল দেওয়া হলো। একজন জাজের কথার ভিত্তিতে তাকে ফাউল দেওয়া হলো। এবার আসি আসল সমস্যাতে, মাওয়াশিগিরি কিক বা সাইড কিক যেটাকে বলা হয়, যখন মাথায় মারা হয় তখন হাই পয়েন্ট দেওয়া হয়। হাই পয়েন্ট মানে যখনই মাথায় কিক যায় তখন তাকে দেওয়া হয় 3 পয়েন্ট। এখানে সোহানা ফেস লেভেলে কিক করল, তারপরেও এই দিকে সাইডে থাকা এই দুজন জাজ তাকে ওয়াজারি দিল, মানে 2 পয়েন্ট দিল। 2 পয়েন্ট তখনই দেয় যখন বডিতে, আপার বডিতে কিক লাগে যখন আপার বডিতে মানে চেস্ট লেভেল থেকে কোমর অবধি যখন কিকটা লাগে তখন তাকে 2 পয়েন্ট দেওয়া হয়, অথচ এখানে লেগেছে হেড লেভেলে।
আর তার থেকেও বড় ব্যাপার, যখন হেড লেভেলে মারা হলো, মেন যে জাজ ছিল, যে পয়েন্টটা দিচ্ছিল, সে কিন্তু 3 পয়েন্টই দিয়েছে। দেওয়ার পরে গেম স্টার্ট করে দিয়েছে। পাশে থাকা যে চার কোণে চারজন, তার মধ্যে একজন বলল যে না, ওটা ওয়াজারি দেওয়া হয়েছে। তার কথা শুনে ওখানে দেওয়া হলো 2 পয়েন্ট। খেলা হয়ে যাবার পরে আমরা যখন জাজদের কাছে যাই, যে এই পুরো ভিডিওটা যেটা আমাদের ফোনে রেকর্ড করা ছিল সেটা স্লো মোশনে দেখাই, তারপরেও জাজরা মানেনি যে ওটা হেড লেভেল, অথচ ক্লিয়ারভাবে দেখাচ্ছে যে ওটা হেড লেভেলেই কিকটা পড়েছে। কিন্তু জাজরা কোনো মতেই স্বীকার করেনি যে ওটা হেড লেভেলে কিকটা লেগেছে। ভিডিও দেখার পরেও যে জাজ দুটো ওয়াজারি দিয়েছিল, মানে 2 পয়েন্ট দিয়েছিল, তাদের মধ্যে একজন যুক্তি দিল যে ওটা হেড লেভেলে লাগেনি, ওটা শোল্ডার লেভেলে হাতে লেগেছে, তো সেই কারণে তাকে নাকি ওয়াজারি দেওয়া হয়েছে, মানে 2 পয়েন্ট দেওয়া হয়েছে। কিন্তু রুলস অনুযায়ী ওয়াজারি তখনই দেওয়া হয় যখন বডিতে কিক লাগে। বডিতে যখন কিক লাগছে তখন তাকে 2 পয়েন্ট দেওয়া হয়, হাতে লাগলে কখনোই 2 পয়েন্ট দেওয়া হয় না। জাজের সিটে বসে হাতে লাগলো, হাতে লাগার জন্য 2 পয়েন্ট দিল। ক্যারাটেতে এখানে পয়েন্টের খেলা হয়, যেখানে 1 পয়েন্ট পেয়ে গেলেও একটা প্লেয়ার জিতে যেতে পারে, একটা পয়েন্টের জন্য প্লেয়ার হেরেও যেতে পারে, আর একটা মিস জাজিংয়ের জন্য একটা স্টুডেন্টের মনোবল ভেঙেও যেতে পারে।